আজ আমরা এমন এক শহরের কথা জানবো যেখানে গ্রীষ্মকাল এবং আপনার বাড়ির ডিপ ফ্রিজের পরিবেশ প্রায় সমান। সাধারণত ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর এই শহরের শীতকালীন গড় তাপমাত্রা হলো মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে আপনার চোখের পলকও বরফে জমে যেতে পারে। এখানকার ঠান্ডা এত তীব্র যে ফুটন্ত গরম পানি বাতাসে ছড়লে মাটিতে পড়ার আগেই তা বরফে পরিণত হয়। আরও অবাক করা ব্যাপার হলো, এই অঞ্চলে বছরের প্রায় ছয় মাস সূর্যের দেখাই পাওয়া যায় না। দিনে মাত্র কয়েক ঘন্টা আলো থাকে, বাকি সময়টা পুরো অঞ্চল ঢেকে থাকে বরফ, অন্ধকার আর তীব্র ঠান্ডায়। তবুও এখানে মানুষ বেঁচে আছে। প্রকৃতির প্রতিটি প্রতিকূলতার সঙ্গে যুদ্ধ করে টিকে আছে তারা। তারা শিকার করে, মাছ ধরে, গবাদি পশু পালন করে। এ যেন বরফের মাঝে মানব জীবনের এক অসম্ভব অধ্যায়। মধ্য সাইবেরিয়ার এই ছোট্ট শহরের নাম oymyakon. আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে জন্ম নিল এই বরফের শহর oymyakon, এখানকার মানুষ কিভাবে এখনো টিকে আছে এমন তীব্র ঠান্ডার মাঝে। রাশিয়ার সুদূর উত্তর পূর্বে সাইবেরিয়ার নির্জন উপত্যকায় লুকিয়ে আছে এই বিস্ময়কর গ্রাম oymyakon. এটি সাখা রিপাবলিকের ওমিয়াকনস্কি জেলার অন্তর্গত একটি ছোট্ট জনপদ, যার নাম শুনলেই মনে পড়ে যায় হিমশীতল নিস্তব্ধতার এক গল্প। এই গ্রামের নাম এসেছে oymyakon নদী থেকে। স্থানীয় ইয়াকুত ভাষায় oymyakon শব্দের অর্থ যে পানি কখনো জমে না বা অজমা পানি। অদ্ভুত হলেও সত্যি, যেখানে বাতাসে শ্বাস নিতে গিয়ে এখনও নাক জমে যায়, সেখানকার এই নদীর তলদেশে এখনও প্রবাহিত হয় উষ্ণ জলের এক ক্ষীণ স্রোত, যা কখনো সম্পূর্ণভাবে বরফে পরিণত হয় না। এই কারণেই জায়গাটির নামকরণ হয়েছে oymyakon, আর সেখান থেকেই জন্ম নিয়েছে এর কিংবদন্তি, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থান হিসেবে। বিজ্ঞানীরা একে বলেন পুল অফ কোল্ড, মানে এমন এক জায়গা যেখানে প্রকৃতি নিজেই ঠান্ডার চূড়ান্ত পরীক্ষা নেয় জীবনের। এখানে আসা মানেই সময়ের স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। নিকটতম শহর থেকে পৌঁছাতে সময় লাগে দুই দিন দুই রাত, আর সে পথের অধিকাংশটাই বরফে ঢাকা, জনমানবহীন। ওমিয়াকনের রাস্তায় গাড়ি চালালে ইঞ্জিন জমে যাওয়ার ঝুঁকি থাকে, তাই এখানকার গাড়িগুলো কখনোই ইঞ্জিন বন্ধ করে না। এই তীব্র ঠান্ডায় মোবাইল ফোন পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে, আর শরীরের যে অংশ খোলা থাকে তা কয়েক মিনিটেই আষাঢ় হয়ে পড়ে। এই ভয়ঙ্কর ঠান্ডার মাঝেও মানুষ এখানে বসবাস করছে। বাচ্চারা স্কুলে যায়, ব্যবসা চলে, আর রাতের আকাশে জ্বলে ওঠে রঙিন আরোরা বরিয়ালিস, যেন জমাট নীরবতার বুক চিরে প্রকৃতি নিজেই আঁকছে তার রঙিন শিল্পকর্ম। ওমিয়াকনের দিকে এগিয়ে চলা একমাত্র সড়কটির নাম রোড অফ বনস বা হাড়ের রাস্তা। দেখতে সাধারণ এক বরফাচ্ছন্ন মহাসড়ক, কিন্তু এর প্রতিটি ইঞ্চির নিচে লুকিয়ে আছে মৃত্যু আর ইতিহাসের ভয়াবহ স্মৃতি। এই রাস্তাটি তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নের কঠোর শাসনামলে, যখন জোসেফ স্টালিনের নির্দেশে হাজার হাজার রাজনৈতিক বন্দীকে পাঠানো হয়েছিল সাইবেরিয়ার শ্রম শিবিরে। তাদের কাজ ছিল এই অনন্ত বরফভূমির বুকে রাস্তা নির্মাণ করা, এক রাস্তা যা কখনোই তাদের ফিরিয়ে যাওয়ার সুযোগ দেয়নি। ইতিহাস বলে এই নির্মাণ কাজে দশ লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। চরম ঠান্ডা, ক্ষুধা আর নির্দয় শ্রমে একে একে তারা মারা যেত।
আর কর্তৃপক্ষ মৃতদেহগুলোকে মাটির নিচে না পুঁতে সরাসরি রাস্তার বেসমেন্টে ঢুকিয়ে দিত। বরফের নিচে জমে থাকা সেই হাড় আজও এই রাস্তার গঠন, যার জন্য একে বলা হয় রোড অফ বনস। শীতকালে এই পথ বরফে ঢাকা মেঘের মতো ধোঁয়াটে দেখা যায়, দৃষ্টিসীমা প্রায় শূন্যের কোঠায়, আর একপাশে থাকে ভয়াবহ খাড়া উপত্যকা। এক ইঞ্চি ভুল মানেই জমাট বরফের নিচে নিখোঁজ হয়ে যাওয়া চিরকালের জন্য। দুই হাজার এগারো সালে বিবিসির এক অভিযানে একে বলা হয়েছিল the most dangerous road on earth. এটি কেবল একটি রাস্তা নয়, এ এক নিঃশব্দ সমাধিক্ষেত্র, যেখানে হাজারো মানুষের আত্মা আজও যেন কুয়াশার মাঝে ভেসে বেড়ায়। oymyakon এর মানুষদের জীবন একটাই মৌসুমে আবদ্ধ, বরফ, বরফ আর বরফ। বছরের প্রায় ছয় মাস এই গ্রাম জমে থাকে তুষারে, আর বাকি মাসগুলোতেও শীতের কবল থেকে পুরোপুরি মুক্তি মেলে না। এই অঞ্চলে কোনো স্থায়ী জল সরবরাহ ব্যবস্থা নেই, কারণ পাইপে জল প্রবাহিত হওয়ার আগেই তা বরফে জমে যায়। তাই এখানকার মানুষরা বরফকেই তাদের জলের উৎস হিসেবে ব্যবহার করে। তারা নদী বা ঝর্ণা থেকে জমাট বরফ কেটে এনে ঘরে রাখেন, তারপর কাঠ জ্বালানোর তাপে সেটি ধীরে ধীরে গলিয়ে ব্যবহার করেন। এভাবেই তারা রান্না, পানীয়, এমনকি গৃহস্থলীর প্রতিটি কাজে জল সংগ্রহ করেন। খাবারের দিক থেকেও oymyakon এর জীবন অনন্য। তীব্র ঠান্ডার কারণে এখানে কোনো শস্য বা ফল সবজি উৎপাদন সম্ভব হয় না। তাই তাদের প্রধান খাদ্য হলো পশুর মাংস ও মাছ। ঘোড়া, বলগা হরিণ, এমনকি জমে যাওয়া নদী থেকে মাছ ধরা সবই তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকে। oymyakon এর দিন ও রাতের পার্থক্য পৃথিবীর অন্য যে কোনো জায়গা থেকে সম্পূর্ণই ভিন্ন। গ্রীষ্মকালে সূর্য প্রায় একুশ ঘন্টা আকাশে থাকে, যেখানে রাত নামে মাত্র কয়েক ঘন্টার জন্য। কিন্তু শীতকালের সময় সেই চিত্র একেবারেই উল্টা। দিনের আলো থাকে মাত্র তিন ঘন্টা, বাকি সময় চারপাশে নিস্তব্ধ অন্ধকার আর জমাট ঠান্ডা। এখানে ঠান্ডা শুধু কষ্ট নয়, এটা সরাসরি মৃত্যুর ঝুঁকি। তাপমাত্রা যখন মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে, মানুষেরা বাইরে যাওয়ার আগে মুখে, হাতে, এমনকি চোখের চারপাশেও কাপড় পেঁচিয়ে নেয়, কারণ সতর্ক না থাকলে হতে পারে ফ্রস্টবাইট, যেখানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং ত্বক আস্তে আস্তে জমে মারা যায়। তাপমাত্রা যখন মাইনাস বাহান্ন ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, তখন বন্ধ করে দেওয়া হয় এখানকার একমাত্র স্কুলটি, কারণ এমন শীতে শিশুরা এক মিনিটও বাইরে টিকে থাকতে পারে না। এখানকার মানুষদের কাছে প্রতিটি দিনই বেঁচে থাকার এক যুদ্ধ, যেখানে সূর্য ওঠা মানেই নতুন আশার আলো, আর রাত নেমে আসা মানেই বরফে মোড়া মৃত্যুপুরীর নীরবতা। oymyakon এক নাম যা মানেই প্রকৃতির চরম পরীক্ষা। এখানে প্রকৃতি এতটাই কঠোর, এতটাই নির্মম যে মানুষ নয়, বরং ঠান্ডাই যেন এই অঞ্চলের একমাত্র শাসক। তাপমাত্রা যখন মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে, তখন এখানকার প্রতিটি জিনিস জমে যায় পাথরের মতো। কোনো খাবার, ফল বা মাছ বাইরে রাখলে তা এত শক্ত হয়ে যায় যে খাওয়ার আগে হাতুড়ি দিয়ে তা ভাঙতে হয়। খাবার গরম করার আগে বরফ থেকে সেটা উদ্ধার করাটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এখানকার শীতে কাপড় ধোয়ার কথা কেউ কল্পনাও করতে পারে না, কারণ গরম জল দিয়েও কাপড় কাচলে কয়েক সেকেন্ডের মধ্যেই তা বরফের মতো শক্ত হয়ে যায়, যেন কাপড় নয় বরফের মূর্তি। শীতের সময় যখন সূর্যের আলো দিনে মাত্র কয়েক ঘন্টার জন্য দেখা দেয়, তখন গ্রাম জীবনও যেন জমে যায় নীরবতায়। তবুও বেঁচে থাকার তাগিদে গ্রামের মানুষ তিনবেলা, সকাল, দুপুর ও রাতে বাইরে বের হন তাদের গবাদি পশুগুলোকে খাওয়ানোর জন্য। তারা বলদের গাড়িতে করে দূরের নদীতে যায় মাছ শিকার করতে, কিন্তু সেই নদীগুলো তখন বরফে ঢাকা মরুভূমি। তবুও প্রকৃতি এখানেও এক অদ্ভুত সহায়তা দেয়। বরফের উপরে ঈগল স্পটেড পাখিরা তাদের শিকার করা মাছ ফেলে রেখে যায়। মানুষেরা সেই মাছ সংগ্রহ করে। আবার কেউ কেউ বরফ কেটে এক প্রকার সুড়ঙ্গ তৈরি করে, তাতে ছিপ দিয়ে মাছ শিকার করে, আর সেটাই তাদের খাবারের অন্যতম উৎস হয়ে ওঠে। oymyakon এর এই মানুষদের কাছে প্রতিদিনই এক যুদ্ধ, প্রকৃতির সঙ্গে, ঠান্ডার সঙ্গে আর মৃত্যুর সঙ্গে। তবুও তারা বেঁচে থাকে, কারণ তাদের কাছে এটাই জীবন, এটাই ঘর, এটাই পৃথিবী। oymyakon পৃথিবীর মানচিত্রে এক বিন্দুর মতো ছোট্ট স্থান, কিন্তু ঠান্ডার রাজ্যে এর অবস্থান যেন এক বিশাল সাম্রাজ্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো মিটার উচ্চতায় অবস্থিত এই গ্রামটি। তবুও এখানে তাপমাত্রা নেমে যায় এমন এক স্তরে যেখানে বাতাসও জমে যায় আর নিঃশ্বাস নেওয়াও হয়ে ওঠে কষ্টকর। এর মূল কারণ লুকিয়ে আছে এর ভৌগোলিক গঠনে। oymyakon বসে আছে দুটি পর্বতশ্রেণীর মাঝের এক গভীর খাঁজে। দিনের পর দিন, রাতের পর রাত এই পর্বতগুলো বরফাচ্ছন্ন ঠান্ডা বাতাসকে আটকে রাখে। বাতাস বের হতে পারে না, আর তাপমাত্রা ক্রমে নেমে যায় মৃত্যুর স্তরে। উনিশশো চব্বিশ সালের এক ভয়াবহ শীতে oymyakon এ রেকর্ড করা হয়েছিল একাত্তর পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এটাই মানব ইতিহাসে প্রথম স্থায়ী জনবসতিতে রেকর্ড হওয়া সর্বনিম্ন তাপমাত্রা। এই তাপমাত্রায় মানুষের নিঃশ্বাসের বাষ্প বরফে পরিণত হয়, এমনকি কলমের কালি পর্যন্ত জমে যায় নিস্তব্ধ বরফে। তবুও আশ্চর্যের বিষয় হলো, এই বরফ রাজ্যে গ্রীষ্মকালও আসে, যদিও তা খুবই সংক্ষিপ্ত। জুন জুলাই মাসে চারদিকের বরফ গলে জল ও কাদায় ঢেকে যায়। তাপমাত্রা তখন মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস থেকে ধীরে ধীরে হয়ে যায় শূন্যের উপরে। কখনো কখনো তো oymyakon এ প্লাস চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম রেকর্ড হয়েছে। এমন তাপমাত্রা ওঠানামা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। বিশ্বের মাত্র তিনটি স্থানেই শীত ও গ্রীষ্মের তাপমাত্রার পার্থক্য প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, আর oymyakon সেই বিরলতম জায়গাগুলোর একটি। যখন আমরা ভাবি পৃথিবীতে আর এর চেয়ে ঠান্ডা কোথাও হতে পারে না, তখন প্রকৃতি আমাদের চমকে দেয়। oymyakon যদিও পৃথিবীর সবচেয়ে শীতল জনবসতি, তবুও এটি গ্রহের সর্বনিম্ন তাপমাত্রার স্থান নয়। পৃথিবীর সর্বকালের সবচেয়ে শীতল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দূর দক্ষিণে পূর্ব আন্টার্কটিকায়, এক ভয়ঙ্কর সংখ্যায় মাইনাস চৌরানব্বই পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াসে। এত ঠান্ডা যে সেখানে মানবদেহের কোষগুলো মুহূর্তেই জমে যেতে পারে, শ্বাস নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। আকাশে ঝুলে থাকা বাতাসও যেন বরফে পরিণত হয়। এমনকি বিজ্ঞানীদের বিশেষ থার্মাল স্যুট ছাড়া সেখানে এক মিনিটও টিকে থাকা সম্ভব না। আন্টার্কটিকার এই পরিবেশে কোনো স্থানীয় জনবসতি নেই, শুধু কিছু গবেষণা কেন্দ্র যেখানে মানুষ আসে তথ্য সংগ্রহ করে।
আর ঠান্ডার তীব্রতা বাড়ার আগেই দ্রুত ফিরে যায়। শীতকালে তাপমাত্রা সেখানে থাকে মাইনাস আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা ওমিয়াকনের তুলনায় কয়েক গুণ বেশি। তবুও একটা পার্থক্য থেকে যায়, oymyakon জীবিত, শ্বাস নেয় আর মানুষের কোলাহলে ভরে ওঠে। যদিও আজ সেখানে মানুষের সংখ্যা ক্রমেই কমছে। বর্তমানে প্রায় পাঁচশো থেকে নয়শো জন মানুষ এই জমে যাওয়া পৃথিবীতে টিকে আছেন অদম্য সাহসে। তাদের দৈনন্দিন জীবন যেন মহাকাব্যের মতো, যেখানে প্রতিটি সকাল মানে এক নতুন যুদ্ধ আর প্রতিটি রাত যেন আরেকটি বিজয়। এই মানুষগুলো প্রমাণ করেছে যে তাপমাত্রা মানুষকে হত্যা করতে পারে, সেই তাপমাত্রার মাঝেও মানুষ বাঁচতে পারে, যদি তার ভেতর থাকে অদম্য ইচ্ছাশক্তি আর প্রকৃতির সঙ্গে লড়ে টিকে থাকার আত্মবিশ্বাস।